বাংলা ধারাবাহিক জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন ঐন্দ্রিলা সাহা, যিনি বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। আজকের ভিডিওতে আমরা তার সকল বিষয় সম্পর্কে জানতে চলেছি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঐন্দ্রিলা সাহা 2002 সালের 21শে মে পশ্চিমবঙ্গের মধ্যমগ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন ব্যবসায়ী এবং তার মা একজন গৃহিণী। তিনি তার বাবা ও মায়ের ছবি আপলোড করলেও তার বাবা ও মায়ের নাম সম্পর্কে কিছুই জানা যাননি। তিনি পড়াশোনা করেছেন মধ্যগ্রাম বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এবং তিনি অনেক ছোটবেলা থেকেই নাচ শেখেন। 2010 সালে ডান্স বাংলা ডান্সে একজন কন্টেস্ট্যান্ট হিসেবে তিনি অডিশন দিতে যান, কিন্তু কন্টেস্ট্যান্ট হিসেবে তিনি সিলেক্ট না হলেও সঞ্চালক হিসেবে তাকে সিলেক্ট করা হয়। তারপরে তিনি সেখান থেকে জনপ্রিয়তা অর্জন করেন। পরে জি বাংলার রায় কিশোরী ধারাবাহিকের মধ্য দিয়ে তিনি ছোট পর্দায় ডেবিউ করেন। এরপরে জি বাংলা ও স্টার জলসা, সান বাংলা ও কালার্স বাংলার বিভিন্ন ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা গিয়েছে, যার ভিতরে করুণাময়ী রানী রাসমণি, খনার বচন, দেবীপক্ষ, চুনিপান্না, মিঠাই, রাশি, জানি দেখা হবে, হয়তো তোমারই জন্য, আমার দুর্গা, ঝুমুর, জয়কালী কলকাতাওয়ালি এবং বর্তমানে তাকে স্টার জলসার তেঁতুল পাতা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। এত ধারাবাহিকে অভিনয় করলেও তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিলেন মিঠাই ধারাবাহিকে নিপার ভূমিকায় অভিনয় করার মধ্য দিয়ে। এছাড়াও তাকে করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে করুণার চরিত্রে অভিনয় করেও পেয়েছিলেন ব্যাপক জনপ্রিয়তা। ঐন্দ্রিলা সাহার ছোট একটি বোন আছে, যার নাম ঐন্দ্রাক্ষী সাহা। তিনি যদিও অভিনয় জগতের কেউ নয়। বর্তমানে ঐন্দ্রিলা সাহাকে তেঁতুল পাতা ধারাবাহিকের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। আপনার ঐন্দ্রিলা সাহাকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।